আজকের ভিডিওটা মেনলি সেসব ক্যান্ডিডেটের জন্য করা যারা আগামী দিনে নিজেকে একজন পুলিশ বলে পরিচয় দিতে পারে, তাদের জন্য মেনলি ভিডিওটা। তোমরা বারবার একটা জিনিস নিয়ে টেনশন করছো যে পিএটি পিএমটির জন্য তোমাদের ডাক আসবে কিনা, তাই তো? পিআরবি যে কোশ্চেনগুলো ভুল অ্যান্সার নিয়েছে তার সঠিক উত্তর অর্থাৎ নাম্বার বাড়বে কি বাড়বে কিনা, এই নিয়ে একটা কনফিউশন। কতগুণ পাশ করাবে ছেলে এবং মেয়ে, কত কাট অফ হবে, বেশ কিছু প্রশ্ন তোমাদের মধ্যে কিন্তু মনের মধ্যে ঘোরাফেরা করছে, ঠিক আছে? দেখো, তোমাদেরকে একটা কথা পরিষ্কার করে বলছি, তোমরা যদি পিএটি পিএমটি ক্লিয়ার করতে চাও, অর্থাৎ তোমরা যদি মাঠ পাশ করতে চাও, মাথা থেকে সমস্ত ধারণা বের করে দাও, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের হাতে সময় কিন্তু খুব অল্প বললেই চলে, কারণ আগে পুলিশের জন্য 2.5-3 মাস সময় দিত। এবার যেহেতু পুলিশের এসআই জাস্ট কিছুদিন আগে কমপ্লিট হয়েছে ফিজিক্যাল, তো মাঠ কিন্তু বেশ কয়েক জায়গায় মাঠ কিন্তু অলরেডি রেডি আছে। ওদিকে পশ্চিম বর্ধমান, পশ্চিম দিনাজপুর, ওদিকে কিন্তু কিছু কিছু জায়গায় মাঠ মোটামুটি রেডি হয়ে গেছে, একটা শর্ট নোটিশ দিয়েছিল, তো ওটা ফেক কিনা আমি তা নিয়ে কোনো বিস্তারিত যাব না। প্রশ্ন একটাই যে মাঠ কিন্তু মোটামুটি রেডি আছে, এবছর মাঠের মধ্যে কিছু চেঞ্জেস আসবে, কিছু ডিটারেশন ব্যবস্থা করবে, ঠিক আছে, মেজারমেন্টের ক্ষেত্রে, ওয়েটের ক্ষেত্রে, তো সেটা কোনো ফ্যাক্টর না, যাই হোক সেটা কোনো বড় ব্যাপার না। তোমাদেরকে একটা কথাই বলছি, মাঠের জন্য 8 থেকে 10 গুণ ক্যান্ডিডেটকে ডাকবে ছেলে এবং মেয়ের ক্ষেত্রে, ঠিক আছে? মোটামুটি 1 লাখ, 1 লাখ 10 20-র মতো কিন্তু মোটামুটি পাশ করাবে, ওকে। দ্বিতীয় কথা শোনো, যে পিএটি পিএমটি তোমাদের হাতে কিন্তু জাস্ট 30 থেকে 35 দিন হাতে টাইম আছে, পরিষ্কার করে বলে দিচ্ছি আমি, ঠিক আছে? কারণ এক্সপেক্টেড ডেট আমি তোমাদের কিছু বলবো না, তোমাদের হাতে 1 মাস টাইম আছে, সেই হিসেবে তোমরা প্র্যাকটিসটা ভালো করে করো। কারণ এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে তোমরা যদি বাড়িতে বসে এখন টেনশান করো যে পিএটি পিএমটি ডেট আসবে, তারপর আমি মাঠে গিয়ে প্র্যাকটিস করবো, তারপর আমি দৌড় শুরু করবো, দৌড় তুলবো, সেটা কিন্তু ইম্পসিবল, ঠিক আছে? তা করলে কিন্তু তোমার যে পুলিশ হওয়ার যেটা স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু স্বপ্নই থেকে যাবে বন্ধু। তাই একটা কথা বারবার করে বলছি, তোমরা চাইলে দুবেলা প্র্যাকটিস করো মাঠে, ঠিক আছে? দুবেলা মাঠে ভালো করে প্র্যাকটিস করো। তার পাশাপাশি তোমাদের যেহেতু সামনে কেপি কনস্টেবল আছে, তার জন্য প্রিপারেশন নাও।
এরপর তোমাদের কিন্তু আসাম রাইফেলের নোটিফিকেশন হয়ে রয়েছে, আস্তে আস্তে কিন্তু তার তোমাদের ফর্ম ফিল আপও শুরু হবে, ঠিক আছে। এছাড়াও তোমাদের আরও কিছু কনস্টেবল প্লাস এসআই কিন্তু নিয়োগ হবে, সেটা এই মুহূর্তে নয়, হয়তো মাসখানেক টাইম লাগবে নোটিফিকেশন আসতে, ঠিক আছে। তো বিষয় হচ্ছে একটাই যে তোমরা যদি এখন এই ভ্রান্ত ধারণার মধ্যে বসে থাকো যে পিআরবি কোন অ্যান্সার ভুল হবে, ঠিক হবে, কি নিয়েছে না নিয়েছে, what ever, কিচ্ছু ওইদিকে মাথায় দিও না। তোমাদের স্কোর যদি মোটামুটি জেনারেলদের 40+ হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা একটা সেকেন্ডও নষ্ট করো না, ওকে। তো তোমাদের একটা কথাই বলছি বারবার করে, যদি স্বপ্ন পূরণ করতে হয় তাহলে প্রতিটা মুহূর্তকে কাজে লাগাও, প্রতিটা সময়কে কাজে লাগাও এবং একটা বছর নিজেকে সেই জায়গায় আটকে রাখো যেখান থেকে তোমরা যাতে সামনের বছর তোমরা সবাইকে নিজেকে প্রুভ করে দেখাতে পারো যে হ্যাঁ, আমি একটা বছর শপথ নিয়েছিলাম, একটা বছর তা কমপ্লিট করতে পেরেছি। তো বিষয়টা একটাই যে স্কোরিং তোমাদের কাছে যাই হয়ে হোক না কেন, কেন তোমাদের এইটা নিয়ে বসে থেকো না যে তোমাদের নতুন করে আবার পিইটি পিএমটির জন্য ডেট দেবে, তারপরে কিন্তু হাতে আর 7 থেকে 10 দিন টাইম থাকবে যদি ডেট দিয়ে থাকে এরপরে। এই জন্য বলছি যে তোমাদের প্রতিটা মুহূর্তকে কাজে লাগাও, সময় নষ্ট করো না, ভালো করে মাঠটাকে প্র্যাকটিস করো। কারণ আমরা দেখেছি যে মাঠে কিন্তু ম্যাক্সিমাম ছেলে ফেল করে, ভালো কিন্তু ওরা অ্যান্সার করে এসছে, ভালো স্কোরিং হয়েছে, কিন্তু মাঠে গিয়ে কিন্তু ফেল করে। তার জন্য মাঠের জন্য বেশি সংখ্যক ক্যান্ডিডেটকে কিন্তু পাশ করায়, ঠিক আছে। যদি মাঠে তোমার 10 গুণ পাস জন্য ক্যান্ডিডেটকে ডাকে, সেখান থেকে কিন্তু মোটামুটি 6 গুণ ক্যান্ডিডেট বা 5 গুণ ক্যান্ডিডেট কিন্তু বাদ চলে যাবে, ঠিক আছে। সেখান থেকে 5 গুণ ক্যান্ডিডেট কি 4 গুণ ক্যান্ডিডেট নেবে তোমাদের সামনে ইন্টারভিউর জন্য, 1:3 বা 1:4, ঠিক আছে। তাহলে মাথায় রেখো যে মাঠটা কতটা ইম্পর্টেন্ট। অনেকে ফিজিক্যাল মেজারমেন্টে বাদ যায়, কারো হাইট ওয়েটে বাদ যায়, এগুলো আছে, এবং মাঠে তো কিছু বাদ যাবেই যাবে, ঠিক আছে। সেই জন্য বলছি যে সুযোগ কিন্তু বারবার আসে না, এটা মাথায় রাখো। সুযোগ কিন্তু একবারই আসে, সময় তোমার কাছে বারবার আসতে পারে, কিন্তু সুযোগ কিন্তু বারবার আসে না। সেই জিনিসটা ভালো করে মাথায় গেঁথে নাও, ঠিক আছে। যদি এক্সাম ক্র্যাক করতে হয় তাহলে দুবেলা করে প্র্যাকটিস করো এবং মাথায় রাখো যে আমার কাছে আর মাত্র 30 দিন সময় আছে, আমি সেইভাবে প্র্যাকটিস করবো এবং সেইভাবে নিজেকে গড়ে তুলবো, ঠিক আছে। কোনো দিকে ধ্যান দিও না, একটাই তোমার ডেডিকেশন রাখো যে এক মাসের মধ্যে আমি দৌড় তুলবো। অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে আমরা জানি 800 মিটার এবং ছেলেদের ক্ষেত্রে 1600 মিটার, 4 মিনিট আর এদিকে তোমার 6.5 মিনিট। তো এই সময়ের মধ্যে তোমরা দৌড়টাকে ভালো করে প্র্যাকটিস করো এবং ট্র্যাক হিসেবে তোমরা চেষ্টা করবে 400 মিটার ট্র্যাকে দৌড়ানোর, তাহলে তোমাদের দৌড়টা কিন্তু ভালো উঠবে। কারণ ম্যাক্সিমাম ট্র্যাকইগুলো 400 নাহলে 200, ঠিক আছে। তো 400 মিটার ট্র্যাকে প্র্যাকটিস করো, তোমাদের তাহলে দৌড়টা ভালো উঠবে। এবং ভিডিওটা করার উদ্দেশ্য একটাই ছিল তোমাদের কাছে যে এই ইনফরমেশনগুলো তোমাদেরকে দেওয়া এবং তোমাদেরকে এই প্রশ্নগুলোর সামনে আনা যে তোমরা এই ভুল ভ্রান্তি বাদ দাও, কবে ডেট আসবে, কবে কাট অফ আসবে, বাড়বে কি না কমবে, কী হবে না হবে, কিচ্ছু ভাবতে হবে না।
তোমাদের মোটামুটি 40+ যদি হয়ে থাকে ওভারঅল, তাহলে কিন্তু তোমরা 4 মিনিটের জন্য সময় নষ্ট করো না, প্র্যাকটিস শুরু করে দাও জোর কদমে, ঠিক আছে। নতুন হলে চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করো, লাইক করো, কারণ আগামীতে আমরা আরও নতুন ভিডিও নিয়ে আসছি। কারণ তোমাদের কেপি কনস্টেবলের জন্য কিছু ব্যাচ আমরা তৈরি করছি, এরপরে নেক্সট আমরা আরও কিছু ব্যাচের যে কোশ্চেনগুলো, ঠিক আছে, সেগুলো নিয়ে আমরা অবশ্যই আসবো পরবর্তী আলোচনাতে। তো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে, এবং যদি ভালো লাগে মনে করো যে তাহলে পরবর্তীতে আমরা অবশ্যই তোমাদের জন্য আরও ব্যবস্থা করব। তার জন্য তোমাদের প্রত্যেকে হলো গুড উইশেস হলো সবার জন্য, ভালো করে প্র্যাকটিস করো। এর জন্য যে আমাকে সেই জায়গাটা ছিনিয়ে নিতে হবে, এটা মাথায় রাখবে। কেউ কার জায়গা কিন্তু দেয় না, জায়গা ছিনিয়ে নিতে হয়, ঠিক আছে, নিজের জায়গা নিজেকে তৈরি করতে হবে। তাই প্রতিটা মুহূর্তে কাজে লাগাও, প্রতিটা সময়ে কাজে লাগাও, যে যাই বলুক কোনো দিকে কিছু কান দিতে হবে না, খালি নিজের কাজের দিকে মন দাও। ওকে, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করো, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আগামী লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই তোমাদের ভিডিওটা কেমন লাগছে, কার কত কাট অফ হচ্ছে সেটা আমরা কমেন্ট করে জানাও। আমরা অবশ্যই যে আরও শর্ট টাইমে তোমরা কীভাবে কী কৌশলে তোমরা মাঠ প্র্যাকটিস করতে পারো এবং কত সহজে তোমরা দৌড় তুলতে পারো তা নিয়ে আমরা অবশ্যই পরবর্তীতে আসবো। তাই এতক্ষণ এটুকুই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ থামবে না যতক্ষণ না নিজের লক্ষ্যে পৌঁছাচ্ছ, এটা মাথায় রাখবে। ওকে, ভালো থেকো, ভালো করে প্র্যাকটিস করো, অবশ্যই তোমাদের খবর আমি নেব। ওকে।